ভিন্ন ধরনের খাবার নিয়ে তো এক্সাইটিংয়ের কোনো শেষ থাকে না। আর এরকমই দুই ধরনের খাবার আমি প্রথমবার রান্না করলাম আর অনেক অনেক প্রশংসা পেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন আশা করছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি, দেখেই তো বুঝতে পারছেন কোথাও যাচ্ছি। আর এটা হচ্ছে কি, আমি আর আম্মু মিলে ডাক্তার দেখাতে গিয়েছিলাম ওই দিন, মানে চোখের ডাক্তার, চশমা নেওয়ার জন্য। তো সেজন্যই গিয়েছিলাম মূলত। তবে ফেরার সময় রমজানের বাজার করে ফিরেছি। আর সেই সাথে ছিল আমরা হচ্ছে গিয়ে আরএফএলের দোকানেও গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো সব কিছু তো আর শেয়ার করা সম্ভব হয় না, তো যতটুকু পেরেছি করেছি। আর তাছাড়া আমি তো একটু শাই প্রকৃতির মেয়ে, তো যার কারণে ভিডিও করতে গেলে অনেক হেনস্থার শিকার হতে হয়। এই যেমন আরএফএলের দোকানে যখন আমি ভিডিও করছিলাম তখন যে কতটা মানে আনইজি ফিল করছিলাম সেটা আমি একলাই নিজে বুঝি। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু বাসায় চলে এসেছি আর তারপরে তেমন ভিডিও করা হয়নি। এটা হচ্ছে তারপরের দিন। আর তারপরের দিনও আম্মু বাসায় ছিল না। সেদিন আম্মু আমার ছোটো বোনকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছে। মানে যেহেতু রোজা চলে এসেছে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে একটু লেট করে কিছু করতে গেলে তখন একটু হ্যাসেলের মধ্যে পড়তে হয়। আর রোগ নিয়ে তো আর ঘরে বসে থাকা যায় না, তাই না? আর সেই জন্যই আর কি রোজার আগে আগেই সবটা করে নিচ্ছে। আর রোজার মধ্যে রোজা রেখে কোথাও যাওয়াটা একদমই ভালো লাগে না আমাদের, সেজন্যই আর কি এসব কাজ আগে আগেই করে নিচ্ছি। এটা হচ্ছে কি দু মানে রমজানের দুদিন আগের ভিডিও ছিল, যার কারণে অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম আমরা। আর এই কারণে এবার আমরা কোনো রকমের রমজানের প্রিপারেশনও নিতে পারিনি, মানে আগাম। তো আস্তে আস্তে করে নিব ভাবছি। তো যাই হোক, আল্লাহ চাইলে অবশ্যই করব। তো শুরুতেই কিন্তু আমি ডাল ভুনা করে নিয়েছিলাম, যেহেতু আম্মু বাসায় ছিল না তাই আমাকে কিন্তু সহজ কিছুই রান্না করতে বলেছিল, যেমন আলু ভর্তা আর ডাল। তো যাই হোক, আমি আবার কি করেছি, নিজে মানে পাকনামি করেছি আর কি। মানে আগের দিন আমি যেহেতু বলেছি রোজার বাজার করে এসেছি, তো সেক্ষেত্রে আসার সময় আমরা কিছু বিটরুট নিয়ে এসেছিলাম, কিছু বলতে দুটো মনে হয়, কারণ প্রথমবার যেহেতু খাবো তো কেমন টেস্ট হবে। আর তাছাড়া এটা নিয়ে আমার অভিজ্ঞতা খুবই খারাপ ছিল, কারণ আশেপাশে যেই খেয়েছে সবাই বলেছে একদম বাজে। তবে আমি যখন কাটছিলাম তখন কাঁচা অবস্থায় খেয়ে দেখেছি যে কেমন কি। আমি আবার বেশি পুষ্টিকর খাবার খেতে পারি না একদমই, তো সেজন্য ভয়ে ভয়ে খেয়ে দেখলাম যে না, কাঁচাটাই আমি খেতে পারছি খুবই ভালোভাবে। তো এটা সালাদ তো খাওয়াই যায়। তো আমি আর সালাদ করছি না আজকে। আর এটা তো আমাদের শরীরের জন্য কতটা ভালো সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন, সেটা আর আমি কী বা বলবো। তো আমি এটাকে গাজর আর আলু দিয়ে ভাজি করে নিচ্ছিলাম। আর হচ্ছে গিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি বাসাতেই পনির তৈরি করেছি, তো সেটা কি ভাবছি আজকে রান্না করে ফেলবো, কারণ ফ্রিজে একদমই জায়গা ছিল না। আর তাই আমি চেষ্টা করেছি ফ্রিজে যত আমার আবর্জনা মার্কা কাজ আছে সবগুলো বের করে রান্না করে ফেলবো। তো অনেক দিন ধরে আম্মু বলছিল ফ্রিজটাকে খালি কর তুই, তোর জিনিস দিয়ে ভরা, বিশেষ করে তেঁতুলগুলো ছিল তো ওই ওগুলো নিয়ে তো অনেকটা জায়গা ফিল হয়ে থাকে, তো সেজন্য আর করা হয়নি। আর আমার বললামই তো যে আমার মোবাইলে তো স্টোরেজের প্রবলেম, কারণ আমার পুরনো ছবি বা ভিডিও কোনো কিছুই ডিলিট করতে ইচ্ছে করে না, আর তাই মোবাইলের স্টোরেজও ফুল হয়ে থাকে সব সময়ই। আর এই ধরনের ভিডিওগুলো আপনাদের সঙ্গে আমার শেয়ার করতে খুবই ইচ্ছে হয়, কিন্তু আমার মোবাইলের স্টোরেজের জন্য পারি না। তাছাড়া ফ্রিজটাকেও খালি করতে হবে, যেহেতু তেঁতুলগুলো অনেকখানি জায়গা দখল করে আছে, তো সেগুলোকে তো আর শেয়ার করতে পারছি না। আর আম্মু তো আমাকে খুবই বকাঝকা করে, কারণ বলে যে তুই এত আলসে হলে কিভাবে কি করবি আল্লাহ জানে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি পনিরগুলো কেটে নিয়েছি, আর একটু কিভাবে কেটেছি সেটা তো দেখতেই পেয়েছেন। তো এবার এটাকে ভেজে নিব। আমি এটা ইউটিউব দেখেই করছিলাম ভিডিও, যেহেতু জীবনে প্রথম আমি এটা তৈরি করেছি আর খাবো, তো সেই জন্য খুবই ভয় ছিল যে অনেকেই বলেছিল যে পনির নাকি গলে যায়। এই যে অবস্থাটা দেখছেন, এইটা যখন হয়েছিল আমি তো ভেবেছিলাম একদম গলে যাবে, কিন্তু বুঝতে পেরেছি পরবর্তীতে যে এটার ভিতরে যে পানিটা ছিল ওইটা বের হয়েছে। আর ভয়ের কারণে কিন্তু আমি প্রথম দিকে মানে চারটা মতো হচ্ছে গিয়ে আগে ভেজে দেখেছি যে গলে কি না। তো যাই হোক, আল্লাহর রহমতে গলেনি, আর আমি তো খুবই খুশি ছিলাম। তো আজকে রান্না করছিলাম হচ্ছে গিয়ে মাটার পনিরের একটা রেসিপি, তো সেটাকেই আমি করে নিচ্ছি। আর এটার মধ্যে অন্য সময় আমি ভিডিওতে দেখেছি আলু দেয় না, তবে আমার কাছে মনে হলো এমনি যদি রান্না করি তাহলে আমাদের ঘরে যে মানুষজন আছে তাদের সঙ্গে অ্যাডজাস্ট হবে না, তো সেই জন্য আমি কিছু আলু দিয়েছি। আর আলুগুলো আমি পনিরের মতো করে সাইজ করে কেটে নিয়েছি যেন পনিরের সাইজের সাথে অ্যাডজাস্ট করে। তো যাই হোক, আমি এটাকে ভেজে তুলে নিয়েছি। আর আমি আমাদের ঘরে হচ্ছে কি সরিষার তেল খুব একটা খাওয়া হয় না, আর এটা যেহেতু ইন্ডিয়ান রান্না তো সেক্ষেত্রে তারা তো সরিষার তেল খায় ভরে ভরে, তো সেজন্য আমি কি করেছি সয়াবিন তেল আর সরিষার তেল একসঙ্গে মিক্স করে তারপরে রান্নাটা করছি। আর কিভাবে কি করছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখন একটা ভাজা মশলা তৈরি করে নিব, আর এটা কিন্তু আমি ভিডিও দেখেই করেছি, তো সেই জন্য তেমন কিছুই না, একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, সেই সাথে শুকনা মরিচ আর হচ্ছে গিয়ে টমেটো, এগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। আর টমেটোটা যেন ভালোভাবে গলে যায় সেজন্য আমি কিছু লবণ দিয়েছি, আর সেটাকেই আমি এখন ঠান্ডা করে আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, যাতে করে একটা সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়। এতে করে গ্রেভিটা খুবই মজা হয়। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে আমি রান্নাটা করে নিব। তো রান্নাটা করতে করতেই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন আর আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। সেই সাথে এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিবেন। এতে করে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর চাইলে আমার ভিডিওগুলো আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা প্রায়ই বসিয়ে দিয়েছি। আর রান্নার মাঝে আমি কী কী করেছি সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন ভিডিওতে, তো সেই জন্য আর তেমন কিছু বলছি না। আর আমি তো এখানে শেখাইনি, আমি নিজেই শিখছিলাম, যার কারণে আমি অত ডিটেইলে কিছু বলছি না। আর দেখতেই তো পাচ্ছেন যে কত সুন্দর করে একেবারে পনিরগুলো সেট হয়ে আছে, ভাজাটাও সুন্দর হয়েছিল, আমার কাছে দেখে তো ভালোই লাগছিল। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে সেগুলোকে দিয়ে রান্না করে নিচ্ছি। আর রান্নাটার কালারটা দেখে আমি জাস্ট হাঁ করে চেয়েছিলাম, মানে এত সুন্দর কালার এসেছে ওই ভাজা মশলাটা দেওয়ার জন্যই হয়তো। আর ওই ভাজা মশলাটা যখন দিয়েছি পেস্ট করে তখন তো আমার কাছে মনে হচ্ছিলো ওটার মধ্যে আমি কোনো দুগ্ধ জাতীয় জিনিস অ্যাড করেছি, যার কারণে এত সুন্দর কালার এসেছে। আর আম্মু যেহেতু ওই দিন বাসায় ছিল না, যার কারণে আব্বু আর মামা মিলেই খাবারটা খেয়েছিল। আর তারা খেয়ে তো বলছিল যে একদম গরুর মাংসের মতো লাগছিল খাবারটা খেতে। তো যাই হোক, আমার মন রক্ষার্থে বলেছি কি না সেটা তো আর জানি না, তবে আমার কাছে তো খুবই ভালো লেগেছে প্রথম দিন হিসাবে। আর সেই সাথে বিটরুটটাও খেতে ভালো লেগেছিলো, মানে ওটা একদম মিষ্টি মিষ্টি লেগেছিলো, সাথে গাজর ছিল, তো হয়তোবা এটার কম্বিনেশনের কারণে এরকমের মিষ্টি মিষ্টি একটা ভাব ছিল। আর পনিরের ফিনিশিং টাচ হিসাবে কিন্তু আমি এখানে ঘরে তৈরি করা ঘি দিয়ে দিয়েছিলাম, আর এতে ফ্লেভারটা আরও ভালো বের হয়েছে। আর আপনারা কি কখনো এরকম পনির খেয়েছেন কি না সেটা কিন্তু আমাকে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। তো তারপরে আর তেমন কোনো ভিডিও আমি করি নেই। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি যে আরএফএলের দোকান থেকে আমরা কি কি কেনাকাটা করেছি। যদিও বা ওই দিন কাঁচা বাজারও কিছু কেনাকাটা হয়েছিল, এই যেমন লেবু, কাঁচামরিচ, এই ধরনের কিছু কেনাকাটা, তো সেগুলো আর দেখানো সম্ভব হয়নি। তো এবার হচ্ছে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে বক্সগুলো, এটা হচ্ছে গিয়ে তিনটা বক্সের একটা সেট, তো সেগুলোকে এনেছি। আরেকটা আনা হয়েছে চারটা বক্সের একটা সেট। তো এগুলোকে মূলত আম্মু এনেছিল ফ্রিজে কিছু সংরক্ষণের জন্য। এগুলো কিন্তু খুবই ভালো একটা কাজে আসে, এই যেমন মাছ রাখতে বা কোনো তরকারি রাখতে, অথবা দেখা যাচ্ছে যে সামনে যেহেতু রমজান মাস, তো সেই জন্য ডাল বাটা বা সিদ্ধ করা ছোলা রেখে দেওয়ার জন্য এই ধরনের বক্স কিন্তু অনেক কাজেই আসে। এগুলোর সাথে কিন্তু দুটো জারও আনা হয়েছিল, একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের। এগুলো কিন্তু অনেক কাজের, তো অনেক কিছু রাখা যায় সেজন্যই আনা হয়েছে।
আর প্রত্যেকটার দাম কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো সেই সাথে আরেকটা ব্রাশও এনেছিলাম, এটা অনেক কাজে লাগবে, সেই জন্য আর কি কাজে ব্যবহার করব সেটা না হয় পরে একটা ভিডিওতে দেখিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন যে ফেদার কার্পেটটা, এটা কিন্তু আমি অনেক দিন ধরে অনলাইনে দেখছিলাম, ভাবছিলাম যে কিনবো, এটা অনেক কাজে আসে, তো সেই জন্য কিনে নিলাম। যদিও বা আমি ভাবছিলাম যে কোথা থেকে কিনবো, তবে একটা ভ্যানের উপরে দেখে তারপরে কিনে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।